নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গ ও সংলগ্ন বাংলাদেশের ওপরে যে ঘূর্ণাবর্ত অবস্থান করছিল, সেই ঘূর্ণাবর্ত এবার শক্তি বাড়িয়ে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চলে পরিণত হলো। এর জেরে অবিরাম বৃষ্টিপাত চলছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, বীরভূম, প্রত্যেক জেলা, পূর্ব বর্ধমান, প্রত্যেক জেলায় কিন্তু বৃষ্টিপাত চলছে অবিরাম। কখনো হালকা, কখনো মাঝারি, আবার কোথাও কোথাও কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হচ্ছে। একই সঙ্গে পার্শ্ববর্তী দক্ষিণ বাংলাদেশের মধ্যেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। এদিকে পশ্চিম দিকে ঝাড়খণ্ডের মধ্যে এবং উত্তর ওড়িশার মধ্যেও কিন্তু অবিরাম বৃষ্টিপাত চলছে এই নিম্নচাপের কারণে। তো এই নিম্নচাপের বৃষ্টি কবে বন্ধ হবে, কবে থেকে বাংলায় এই মেঘলা ওয়েদার কেটে পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাবে, সে বিষয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। আবহাওয়া দপ্তর থেকে ইতিমধ্যেই কবে থেকে রোদ দেখা যাবে সে নিয়ে তারিখ প্রকাশ করা হলো, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ এই মুহূর্তে কী আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে এবং মেঘ তৈরির সম্ভাবনা নতুন করে কোন কোন অঞ্চলে রয়েছে, একই সঙ্গে আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কোথায় কোথায় কেমন কী বৃষ্টিপাত থাকবে, কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। একই সঙ্গে আজকে শনিবার আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে বুলেটিন জারি করা হয়েছে সেখানে কী আপডেট দেওয়া হয়েছে, কোথায় কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় গত 24 ঘন্টায় কেমন কি বৃষ্টিপাত হয়েছে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানিয়ে দেবেন আপনাদের জেলার এই মুহূর্তের আবহাওয়ার কন্ডিশনটা। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকের উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র বলছে বঙ্গোপসাগরে কিন্তু অবিরাম মেঘের সমাগম বাড়ছে। উত্তর বঙ্গোপসাগরে তো মেঘ ছিলই, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরেও মেঘ ছিল, এবার নতুন করে মধ্য বঙ্গোপসাগরে এবং সেই সঙ্গে পূর্ব বঙ্গোপসাগর জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ দেখতে পাচ্ছেন। বঙ্গোপসাগরের প্রায় 80 থেকে 90% এরিয়াতে এই মুহূর্তে কালো ঘন ভয়ঙ্কর মেঘ রয়েছে এবং সেই সঙ্গে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত চলছে বিভিন্ন অংশে। সমুদ্র প্রচণ্ড উত্তাল রয়েছে এই সময়টাই। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ উপকূল আর ওড়িশা উপকূলে জারি হয়েছে রেড অ্যালার্ট। গভীর সমুদ্রে মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কবার্তা থাকছে, লাল সতর্কবার্তা জারি করা হয়েছে।
এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের ছবিটা, যেখানে নিম্নচাপ কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের ওপরে যে ঘূর্ণাবর্তটি অবস্থান করছিল এই অঞ্চলে, সেটা কিন্তু শক্তি বাড়িয়ে ফেলেছে এবং সেই সঙ্গে শক্তি বাড়িয়ে নিম্নচাপ বা লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে। এর জেরে আপনারা দেখতেই পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ উপকূলে ভারী থেকে অতি ভারী মেঘ, কালো ঘন মেঘ রয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়াতে এবং বাঁকুড়ার উপরে ভারী মেঘ রয়েছে। বাকি জেলাগুলোতেও কিন্তু মেঘলা আকাশ। নদিয়া, উত্তর 24 পরগনা, সেই সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এইসব জেলায় কিন্তু মেঘলা আকাশ রয়েছে এবং বৃষ্টিপাত এদিক ওদিক করে কিন্তু হচ্ছে। গতকাল রাতেও হয়েছে বেশ কয়েকটা জেলায় দক্ষিণবঙ্গের মধ্যে এবং আজকে সকাল থেকেও কিন্তু বৃষ্টি হচ্ছে বিভিন্ন অঞ্চলে। এই বৃষ্টি কিন্তু এখনও চলবে এবং কবে নাগাদ এই নিম্নচাপের বৃষ্টি বন্ধ হবে সেটা একটু পরেই আপনাদেরকে জানাচ্ছি। দেখুন উত্তরবঙ্গের ছবিটা, যেখানে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ। একই ছবি উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলায়। দার্জিলিং, কালিম্পংয়ে বেশি মেঘ, কোচবিহারে একটু বেশি মেঘ রয়েছে, আলিপুরদুয়ারেও বেশি মেঘ রয়েছে, জলপাইগুড়িতে মেঘের পরিমাণ একটু হলেও কম রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে সেখানে কিন্তু আংশিক মেঘলা আকাশ, দক্ষিণবঙ্গের মতো অত ভারী মেঘ নেই, তবে আংশিক মেঘলা আকাশ ত্রিপুরা, আসাম এবং বিভিন্ন রাজ্যে রয়েছে। বাংলাদেশের মধ্যে বিশেষ করে উপকূলবর্তী অঞ্চলগুলো খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লাতে প্রচণ্ড ভারী মেঘ বিভিন্ন অংশে, তবে বাকি অংশগুলোই আংশিক মেঘলা আকাশ। উত্তরবঙ্গের মতো একই ছবি বাংলাদেশের বাকি অংশগুলোই দেখতে পাচ্ছেন। বাংলাদেশের মধ্যে বরিশালে এই মুহূর্তে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে, ফিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের মধ্যে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, সেই সঙ্গে হলদিবাড়ি, নামখানা, জয়নগর, মজিলপুর, গোসাবা। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, কবে থেকে বৃষ্টিপাত বন্ধ হবে, নিম্নচাপের বৃষ্টি কেটে গিয়ে কবে থেকে পরিষ্কার রোদ ঝলমলে আকাশ দেখা যাবে দক্ষিণবঙ্গে এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো দেখুন, বলা হচ্ছে আজকে 23শে আগস্ট, আজকে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি, সে সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে বেশ কয়েকটা জেলাতে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। একই সঙ্গে পার্শ্ববর্তী বিহার এবং ঝাড়খণ্ডে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও হতে পারে বিক্ষিপ্ত হবে। ওড়িশার মধ্যে বলা হয়েছে সেখানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আর 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে কোনো কোনো অংশে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আচ্ছা, এরপরে দেখুন বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, সেই সঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের 76 থেকে 100% অঞ্চলে আর ঝাড়খণ্ডের মধ্যেও 76 থেকে 100% অঞ্চলে কিন্তু আজকে বৃষ্টি থাকবে। কোথাও কোথাও ভারী, কোথাও অতি ভারী, আবার কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। তবে অপেক্ষাকৃত কম বৃষ্টিপাত থাকবে বিহার এবং ওড়িশাতে আর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোয়। ওই অঞ্চলগুলোই বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75% অঞ্চলে থাকবে, বাকি অংশে বৃষ্টি নাও হতে পারে। এরপরে 24শে আগস্টের যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে সর্বত্রই কিন্তু ভারী বৃষ্টি থাকবে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আর রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ 76 থেকে 100% অঞ্চলে কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে বৃষ্টি হবে, পার্শ্ববর্তী ঝাড়খণ্ডেও তাই। তবে বিহার, ওড়িশা এবং সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাত থাকবে বিহার, ওড়িশা এবং সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর মধ্যে। আচ্ছা, এরপরে দেখুন 25 তারিখের যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে, দক্ষিণের জেলাগুলোয় ভারী বৃষ্টি থাকবে না, তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে। সেই সঙ্গে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা যে 24শে আগস্ট পর্যন্ত দক্ষিণবঙ্গেই নিম্নচাপের বৃষ্টি থাকবে, ঠিক আছে। তারপরে একটু কমতে পারে, তবে পুরোপুরি কিন্তু কমবে না, কিছু কিছু অংশে হালকা রোদের দেখা মিলতে পারে, তবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু চলবে। তো 24শে আগস্ট পর্যন্ত এই নিম্নচাপের বৃষ্টি, ভারী বৃষ্টি সেটা কিন্তু চলবে দক্ষিণবঙ্গে এবং সেই সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের মধ্যে ওয়াইড স্প্রেড রেন হবে 25 তারিখে, অর্থাৎ 76 থেকে 100% অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গে আর পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের মধ্যে। তবে দক্ষিণবঙ্গে ওই সময়টায় বৃষ্টি কমে আসবে, একই সঙ্গে বিহার এবং ওড়িশাতে বৃষ্টি কমে আসবে, আর সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতে কিন্তু একই ছবি, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গের মধ্যে, বিহারের মধ্যে, ওড়িশার মধ্যে আর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর মধ্যে। আচ্ছা, এরপরে 26 আগস্টের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় কোনো ওয়ার্নিং থাকবে না, অরুণাচল প্রদেশে কোনো ওয়ার্নিং থাকবে না। 26 তারিখে দক্ষিণবঙ্গে কিন্তু আবার বৃষ্টিটা বাড়বে। 26 তারিখে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা, আর ওড়িশাতেও কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে বিহার এবং ঝাড়খণ্ডের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। 26 তারিখে বৃষ্টি বাড়ার কারণ হচ্ছে যে দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন ওড়িশার কাছে এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নতুন করে একটা নিম্নচাপ তৈরি হবে 25 তারিখ নাগাদ এবং তার জেরে কিন্তু 26 তারিখে বৃষ্টি কিছুটা বাড়বে। রেনফল ফোরকাস্টে বলছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশার মধ্যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একই ছবি থাকবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে, সেখানেও কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে ওই সময়টাই বিহারে, সেই সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ ওই রাজ্যগুলোই স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা থাকবে। এরপরে দেখুন 27 তারিখের যে আপডেটটা দেওয়া হয়েছে, 27 তারিখে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশায় কোনো ওয়ার্নিং নেই, অরুণাচল প্রদেশে কিন্তু কোনো ওয়ার্নিং নেই। তো 27শে আগস্ট থেকে বৃষ্টিপাত কিন্তু আবারও কমে যাবে দক্ষিণবঙ্গে এবং পরিষ্কার আবহাওয়া তৈরির সম্ভাবনা আছে। 27শে আগস্ট থেকে রোদ বেরোতে পারে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। অন্যদিকে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশা আর সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ 51 থেকে 75% অঞ্চলে পশ্চিমবঙ্গের মধ্যে বৃষ্টি থাকবে। পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশা আর এই অঞ্চলগুলোই বৃষ্টিপাত থাকবে। এছাড়া বিহার এবং সেই সঙ্গে আসাম, মেঘালয় আর অরুণাচল প্রদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আরও কম থাকবে, স্ক্যাটার্ড রেনফল হতে পারে ওই অঞ্চলগুলিতে। এরপর 28 তারিখের জন্য যে আপডেটটা সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশা আর অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো ওয়ার্নিং নেই, শুধুমাত্র আসাম, মেঘালয়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা আর বিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে একই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, সেই সঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশার মধ্যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। বাকি বিহার এবং সেই সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টিপাত আরও কম থাকবে, স্ক্যাটার রেনফলের সম্ভাবনা ওই অঞ্চলগুলির ক্ষেত্রে বলা হয়েছে। এরপরে 29শে আগস্ট আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশা, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, সেখানেও কিন্তু একই রকম কোনো ওয়ার্নিং থাকছে না, শুধুমাত্র আসাম, মেঘালয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি আর বিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা। এদিকে রেনফল ফোরকাস্টে বলা হয়েছে একই আগের দিনের মতো পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশা আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ 51 থেকে 75% এরিয়াতে বৃষ্টিপাত থাকবে, বাকি অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। আর এদিকে বিহার, সেই সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে একই রকম বিক্ষিপ্ত বৃষ্টি বা স্ক্যাটার রেনফলের সম্ভাবনা থাকছে।
এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে। তো বলা হচ্ছে গতকাল গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলে যে ঘূর্ণাবর্ত অবস্থান করছিল সেই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে আজকে 23শে আগস্ট লো প্রেশার এরিয়া বা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে এবং সেই সঙ্গে বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। বলা হচ্ছে এটা আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং ঝাড়খণ্ডের দিকে যেতে পারে আগামী 24 ঘন্টা এবং তারপরে আস্তে আস্তে কিন্তু দুর্বল হয়ে পড়বে। অন্যদিকে মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে পাস করছে গঙ্গানগর, তারপরে চুরু, রাজস্থানের চুরু, তারপরে গোয়ালিয়র, তারপরে সাতনা মধ্যপ্রদেশে, তারপরে ঝাড়খণ্ডে ডালটনগঞ্জ এবং তারপরে এই যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর থাকা নিম্নচাপ তার মধ্যবর্তী অঞ্চল হয়ে তারপরে দীঘা হয়ে এটা পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। অন্যদিকে একটা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছিল দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে, যেটা এই মুহূর্তে উত্তর মধ্যপ্রদেশের মধ্যভাগে অবস্থান করছে এবং সংলগ্ন দক্ষিণ উত্তরপ্রদেশের কাছে রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতা এবং এটাও কিন্তু দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে যেটা বলা হচ্ছে পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছিল, এটা অবস্থান পরিবর্তন করে এই মুহূর্তে পাঞ্জাব এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। সেই সঙ্গে বলা হচ্ছে আগামী 25শে আগস্ট 2025 তারিখে আবারও কিন্তু নতুন একটা নিম্নচাপ তৈরি হবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ ওড়িশা উপকূলের কাছে নতুন করে নিম্নচাপ তৈরি হবে 25শে আগস্ট।